সামনে এসেছে বিরল এক সিসিটিভি ফুটেজ, যেখানে ধরা পড়েছে সেই বিভীষিকাময় মুহূর্ত যখন যুদ্ধ বিমানটি মাইলস্টোন কলেজের উপর বিধ্বস্ত হয়। ফুটেজে দেখা যায়, প্রথমে একটি বিল্ডিংয়ের ছাদে আঘাত করে বিমানটি, এরপর সরাসরি ধেয়ে যায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ক্লাসরুমের সামনে, যেখানে ধ্বংসযজ্ঞ শুরু হয়, যেখানেই লুকিয়ে আছে অনেক প্রশ্ন। এই ফুটেজ স্পষ্ট করে যে বিমানটি কেবল নিয়ন্ত্রণ হারায়নি, তার পতনের গতিপথ ছিল একটি নির্দিষ্ট রুটে। তাহলে পাইলটের শেষ মুহূর্তের সিদ্ধান্ত কি ছিল সম্পূর্ণ নিয়ন্ত্রিত, নাকি যান্ত্রিক ত্রুটি ছিল এতটাই ভয়াবহ যে এড়ানোর আর উপায় ছিল না? ঘটনার দিন দুপুরে এফ-৭ বিজিআই নামের এই যুদ্ধ বিমানটি ঘাঁটি থেকে উড্ডয়ন করে। আকাশে ওঠার কিছুক্ষণের মধ্যেই পাইলট লেফটেন্যান্ট তৌকির জানান, তার বিমানটি নিচে নেমে যাচ্ছে এবং নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না। এরপরই তার সঙ্গে কন্ট্রোল রুমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে বিমানটি মাইলস্টোন কলেজের পড়ে ভয়াবহ বিস্ফোরণে পরিণত হয়। ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্লাসরুমে থাকা শিশু শিক্ষার্থীরা আর জীবন বাঁচাতে পারেনি। এই দুর্ঘটনা সামনে এনে দিয়েছে আরেকটি বড় প্রশ্ন, তৃতীয় প্রজন্মের পুরনো যুদ্ধবিমান কেন এখনও চালু রয়েছে? যেখানে আধুনিক বিশ্ব যাচ্ছে পঞ্চম প্রজন্মের জেট ফাইটারে, সেখানে বাংলাদেশের আকাশে উঠছে ৮০-র দশকের বিমান। সিসিটিভি ফুটেজটি এখন শুধু একটি প্রমাণ নয়, বরং একটি বার্তা। সময়ের দাবি হল প্রযুক্তিগত আধুনিকায়ন ও স্বচ্ছ তদন্ত। এই ঘটনার দায় কার? প্রশ্ন উঠছেই, কিন্তু উত্তর এখনও অন্ধকারেই। আপনারা দেখছেন প্রতিদিনের সকাল।